হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ছোট ছোট সোনারাও তোমরাও ভালো আছো আশা করি। দেখো চলে এসেছি আমার ওই 3rd part এর page নাম্বার 299-এর পড়া নিয়ে। দেখো 299-এর পড়া নিয়ে আমরা দেখো 2 1 নিল 3কে, মানে একটা করে ভাত দিয়েছে। দেখো 8 3 নিল 5কে, 5 নিল 7কে, পরের বগি কে কে? দেখো 1 1 আবার 2কে বাদ দিয়ে 3কে নিয়েছে, 3 আবার 4কে বাদ দিয়ে 5কে নিয়েছে, 5 আবার 6কে বাদ দিয়ে 7 নিয়েছে। এবার 7 আবার 8কে বাদ দিয়ে 9 নিয়েছে, 9 আবার 10কে বাদ দিয়ে 11 নিয়েছে, 11 আবার 12কে বাদ দিয়ে 13 নিয়েছে, 13 বগি নিয়েছে। তারপরে দেখো 2 আবার 3কে বাদ দিয়ে 4 নিয়েছে, 4 আবার 5কে বাদ দিয়ে 6 নিয়েছে, 6কে বাদ দিয়ে 6 আবার 5কে বাদ দিয়ে 8 নিয়েছে, 8 আবার 9কে বাদ দিয়ে 10 নিয়েছে, 10 আবার 11কে বাদ দিয়ে 12 নিয়েছে, আর 12 আবার 13কে বাদ দিয়ে 14 নিয়েছে। আর এইগুলো দেখো আমি করিনি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্যে। 20-র পরে 30 এবং 30-এর পরে 40, শেষ বগি 80। তাহলে মাঝে কে কে? দেখো 20-র পরে কি হবে? 30, 20-র পরে 30, 10 জন করে 10টা করে বগি বাদ দিয়েছে। 30-এর পরে কত হবে? এই 40-এর পরে দেখো 30-এর পরে 40, 40-এর পরে কত হবে? 50, 50। এবার 50-এর পরে কত হবে? 60। 60-এর পরে কত হবে? মানে 10টা করে বগি বাদ দিয়েছে 70। তাহলে মাঝের সংখ্যাগুলি মাঝে কে কে? 50, 60, 70 বসবে। তারপরে দেখো এখানেও তাই সেইভাবে 10টা করে বগি বাদ দিয়ে দেখো 11 ইয়ে দেখো লেখা আছে 15 নিল 25কে, 25 নিল 35কে, 35 নিল 45কে। তাহলে দেখো 15 নিল 25কে, 25 আবার নিল 35কে, 35 আবার নিল 45কে, মানে 10টা করে বগি যোগ করেছে। তাহলে 45 নিল 55কে, 55 নিল কত? 55 নিল 65কে, 65 নিল আবার 75কে। এবার দেখো 11-র পাশে বেলুন 22, তারপরে বেলুন 33, পরে বেলুনগুলো কত হবে? দেখো 11-র পরে 22, 23, এই 22, তারপর 33, মানে একই সংখ্যা লিখতে হবে। 33, 33-এর পরে কত হবে? 44।
44, 44-এর পরে কত হবে? 55। 55-র পরে কত হবে? 44, 55, 66। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো আমার পড়ার ভিডিওটা। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।